নমস্কার বন্ধুরা, deep fishing ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ খেপলা জাল নিয়ে চলে এসেছি। বাড়ির পুকুরে খেপলা জাল দিয়ে মাছ ধরবো, বাড়িতে খাওয়ার জন্য কিছু মাছ ধরবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পুকুর পাড়ে কিন্তু চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। তো বন্ধুরা, পুকুর পাড়ের চারিপাশে এত পরিমাণে গাছপালা আছে, প্রচণ্ড পরিমাণে পাতা পড়ে পুকুরে, যে কারণে পুকুরের জলটা একটু নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ সামনের দিকে রাস্তা, তো এই রাস্তার দিকে গিয়েই কিন্তু প্রথমে জাল ফেলবো। তো চলো রাস্তায় যাই। তো বন্ধুরা, রাস্তার দিকে কিন্তু চলে এসেছি। এই যে জালটা ফেলবো, এই সাইড থেকেই প্রথমে ফেলবো। তো পুকুরে অনেকেই মাছ ছেড়েছিলাম, তো দেখা যাক মাছগুলো আছে কিনা। বাড়িতে খাওয়ার জন্য কিছু মাছ ধরবো। তো চলো ফেলে দেখি কি হয় প্রথমবার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথম খেপ কিন্তু ফেললাম। তো দেখা যাক প্রথম খেপে কি মাছ পড়ে। তো চলো জালটা তুলি, দেখা যাক কি মাছ এসছে প্রথম খেপে। এর বন্ধুরা, পাশের বাড়ির গাছের ডাল কেটেছিল, যে কারণে পুকুরে অল্প কিছু ডালপালাও পড়ে আছে, দেখতে পাচ্ছ জালে কিন্তু ডালপালাও উঠেছে। চলো দেখাচ্ছি কি মাছ উঠেছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তেলাপিয়া মাছ পড়েছে। আর আজ কিন্তু কিছু বড় বড় দেখে কটা তেলাপিয়া মাছ ধরবো বাড়িতে খাওয়ার জন্য। ছোট ছোট যা মাছ আছে সব কিন্তু আবার পুকুরে ছেড়ে দেবো। তো চলো এটাকে রেখে দেবো, এটা একটু বেশ বড় আছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটাকেও রেখে দেবো, এটাও বেশ ভালোই বড়।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পাঙাশ মাছের বাচ্চা ছেড়েছিলাম, একদম ছোট ছোট ছেড়েছিলাম, এই বছরই ছেড়েছিলাম নতুন, ওটাকেও ছেড়ে দিলাম। তো প্রথমবারে এই দুটো মাছ রাখলাম। তো আবারও কিন্তু চলে এসেছি এই সাইডে। তো এই সাইডেও ফেলে দেখি কী মাছ ওঠে। তো চলো আবার ফেলা যাক। তো চলো দ্বিতীয় খেপ ফেললাম, দেখি কি পড়ে। তো চলো জালটাকে টানি। তো বন্ধুরা জালে কিন্তু মাছ পড়েছে, জালের মধ্যে লাফাচ্ছে মাছ, বুঝতে পারছি। তো চলো তুলে দেখি। এই যে দেখতে পাচ্ছ মাছ কিন্তু লাফাচ্ছে জালের মধ্যে মধ্যেই। এই যে তেলাপিয়া পড়েছে দেখছো। তো চলো উপরে তুলে নিই। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকগুলো কিন্তু মাছ পড়েছে এইবারে। তো চলো ছোটো ছোটোগুলোকে ছেড়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পাঙাশ মাছ এবছরে ছেড়েছিলাম, একদম ছোট ছেড়েছিলাম, ভালোই বড় হয়েছে কিন্তু। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট তেলাপিয়াগুলোকে সব ছেড়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ।
এই যে সব ছোটো ছোটো মাছ ছেড়ে দেবো। তো তাড়াতাড়ি করে মাছগুলো ছাড়িয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু মরে যাবে। তো চলো তাড়াতাড়ি ছাড়িয়ে ফেলি। এই যে পাঙাশ মাছ, হাতে কাটা মেরে দিয়েছে বন্ধুরা। তো চলো তাড়াতাড়ি আগে ছাড়িয়ে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই পাঙাশ মাছগুলি আগের বছরে ছেড়েছিলাম, দেখতে পাচ্ছ এক বছরে কিন্তু বেশ ভালোই বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছ আগের বছরে ছেড়েছিলাম এগুলিকে। তো চলো এটাকেও ছেড়ে দিলাম, তাড়াতাড়ি করে ছেড়ে দিইনি। এই যে এটাকে রেখে দিলাম, একটু বড় আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু পাতা উঠছে। বল আগেই বলেছি যে পুকুরের চারিপাশে প্রচুর পরিমাণে গাছ, যেখানে প্রচুর পাতা পড়ে পুকুরের জল নষ্ট হয়ে গেছে। তো এটাকে রেখে দেবো। এই যে দেখতে পাচ্ছ চারটে মাছ রেখেছি। তো বন্ধুরা আরও একটি ক্ষেপ ফেলেছিলাম, এই যে দেখতে পাচ্ছ একটা মাগুর মাছের বাচ্চা পড়েছে। তো চলো এটাকেও ছেড়ে দেবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মাছ ধরা কিন্তু হয়ে গেছে। এই চারটে মাছ রেখেছি, আর বড় মাছ পাইনি।
খাওয়ার জন্য এই চারটে রেখেছি, বাদ বাকি সব কিন্তু ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবে, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে এর পরবর্তীতে আরও নতুন নতুন মাছ ধরা ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো ফিরছি আবারও সামনে নতুন কোনো মাছ ধরা ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।